হ্যাঁ হ্যাঁ ভাই, এইদিকে এইদিকে এইদিকে। আরে ভাই, আপনি এতক্ষণ আগে আসতে, আমি কোন থেকে অপেক্ষা করতেছি।
ও আচ্ছা ভাই, এই যে আপনার পার্সেল নেন ভাই। হ্যাঁ, এই নেন ভাই।
অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনি এত কষ্ট করে আসলেন। এ দোকানদার ভাই, একটা পানি বোতল দেন তো।
এ নেন ভাই।
এই নেন ভাই, পানি খান, আপনি ঘেমে গেছেন ভাই, অনেক কষ্ট করছেন।
আহারে, লোকটা অনেক ভালো মনে হইতেছে। যাক গিয়া, আমি এত কষ্ট করে আসি বলে আমাকে পানির বোতল খেলিতেছে। আর পৃথিবীতে এখনো অনেক ভালো মানুষ আছে।
আচ্ছা ভাই, আপনি একটু পানিটা নিয়ে খান। হ্যাঁ, আমি বাসা থেকে মানি ব্যাগটা নিয়ে আসি, মনের বলে মানি ব্যাগটা থুয়ে আসি।
আচ্ছা ঠিক আছে ভাই, নিয়ে আসেন। হ্যালো।
হ্যালো, এ ভাই, আমার পার্সেল কত দূর আইছে?
আরে ভাই, আপনার পার্সেল তো দিলাম কেবল।
আরে ভাই, পার্সেল দিয়ে দিছেন মানে? আমি তো লোকেশনে যাই নাই, কেবল বাইর থেকে বাড়াচ্ছি।
হুমুন্দি কয় কিরা।